Supreme কোর্টে live streaming চলছে, আমরা নজর রাখছি এবং যে যে বিষয়গুলো উঠে আসছে, রাত্রি সাথী প্রসঙ্গ উঠলো সেখানে, এবং সেখানে যেমনটা বলা হলো যে এক আইনজীবী তিনি বলেন যে মহিলারা 12 ঘন্টার বেশি, মহিলা চিকিৎসকরা 12 ঘন্টার বেশি কাজ করবেন না, রাতের ডিউটিতে কম রাখা হবে মহিলা চিকিৎসকদের।
Lordship, what happened. Actually, I wanted to place it earlier.
এই কথা শোনার পর প্রধান বিচারপতি বলেন এর অর্থ কি, তাহলে তো মহিলা চিকিৎসকদের প্রতি বৈষম্য করা হচ্ছে, এ মানা যাবে না। জানবো, অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশ,
দেখো, একদমই যে চিকিৎসা আইনজীবী বলেন যে রাজ্য সরকারের বিজ্ঞপ্তিটি বলে যে মহিলা চিকিৎসকরা 12 ঘন্টা বেশি কাজ করতে পারবেন না, রাতের ডিউটি কম এবং না করানোর কথাও বলা হয়েছে, মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন। এর বিরোধিতা করছি আমরা, এটা চিকিৎসকরা মেনে নিচ্ছেন না, মহিলা চিকিৎসক তারা এটা মেনে নিচ্ছেন না। প্রধান বিচারপতি এই বক্তব্যটি শোনার পরে তিনি বলেন এই ধরনের বিজ্ঞপ্তির অর্থ কি, এটা তো মহিলাদের চিকিৎসকদের প্রতি বৈষম্য করা। এই জায়গায় এই মন্তব্যটা করেছে প্রধান বিচারপতি, যে কারণে এই বিজ্ঞপ্তি মানা সম্ভব নয়। অর্থাৎ যেটা রাজ্যের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি আদৌ হয়তো কার্যকর হবে না বলেই আইনজীবীরা মনে করছেন এই মন্তব্যের মধ্যে দিয়ে। দ্বিতীয়ত বলা হয়েছে যে পরিচয় গোপন রেখে অভিযোগ জানানো বন্দোবস্ত করা হোক। এখন বহু মানুষ সিবিআই কে ভরসা করে অভিযোগ করে জানাতে পারছে না, অর্থাৎ সিবিআই কে তারা অভিযোগ জানাবেন, বহু চিকিৎসক রয়েছেন, সেই বিষয়ে তারা জানাতে পারছেন না এই ভয়। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তুষার মেহতা বলছেন এটা সত্যি, কিন্তু যদি কোনো অভিযোগ জানাতে চান, যদি কোনো ব্যক্তি, চিকিৎসক, যে কেউ, সিবিআই সব রকম সাহায্য করবে, পরিচয় গোপন রাখা হবে। সরকারি সিবিআই, মানে সরাসরি সিবিআই জয়েন্ট ডিরেক্টরকে অভিযোগ জানাতে পারবেন সাধারণ মানুষ অর্থাৎ চিকিৎসক যদি, কারণ বলা হচ্ছে এখানে যে একাধিক আর্থিক অনিয়ম, তছরূপ, একাধিক অভিযোগ, মহিলা চিকিৎসকদের অভিযোগ, নিরাপত্তা সংক্রান্ত অভিযোগ, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু যদি কারো কোনো বক্তব্য থাকে তাহলে কিন্তু সিবিআই কে জয়েন্ট ডিরেক্টরকে সরাসরি অভিযোগ জানাতে পারবেন এবং তার নাম কিন্তু গোপন থাকবে, সেটা আশ্বাস দিয়েছেন কিন্তু সলিসিটর জেনারেল তুষার মেহতা। ফাইল।
সঙ্গে থাকো, আবার আমরা নজর রাখবো লাইভ স্ট্রিমিং এ।
Specific formulations of the same will be required. It was also proposed that the existing threat culture prevalent in the medical colleges can be removed after further deliberations through specific formulations, democratically elected students' unions and RDAs regarding cease work and ongoing sit-in demonstration at Swasthya Bhavan. Representatives submit that a decision will be arrived at only after further discussion with all the junior doctors. The meeting ended with an appeal from the Chief Minister to the junior doctors to join back to work, ensuring delivery of healthcare services, and they've still not done it. And there are 10,000 of them. There are 3,000 senior doctors, there are 10,000 junior doctors. 75 of the workforce is not going to work. And I must, Maharaj, appreciate the outreach of the senior.
Well, please hear me before he makes any further comments.
Come on, please.
I was the one who said we have arrived at a settlement. Mr. Sibal did not initiate this.
Let him at least complete his submission, then you can have. Yes.
No, you can't.
So,
I agree with my learned friend, my lord, doctors can't be demonized like this.
They're making a lot of allegations, my lords. 3,000 senior doctors.
I have made no allegations.
Yes, allegations are
It's a
It's a number.
He's given the fact that there are 10,000
allegation.
Ask them what the
junior doctors and 3,000 senior doctors.
That's right.
Correct.
That's all that he has pointed out.
That's all I've said. I've said made no allegation.
Yes.
Now, Malaz, all that we, and senior doctors have been actually doing a lot of hard work. Malaz, we appreciate what's happening.
Thank you, but we're not on strike, sir. So this should really, the numbers on the last page
For God's sake, you don't interrupt.
Just
Why
from the media.
no repartee between lawyers, please.
all this?
Let Mr. Sibal complete.
I leave it.
We don't interrupt you.
We allowed you to complete now. Let him respond.
Grateful. I leave it.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।